কিন্তু এই গরমের সঙ্গে এই শাড়ির বেশ মাখো মাখো একটা সম্পর্ক আছে মহারাজ কি জানি বাবা এই ব্যবসা গরমে তোমার যে কিসের এত আনন্দ হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না আচ্ছা মহারাজ বলুন তো বছরের এই সময়টা এলেই প্রথমে কিসের কথা মনে পড়ে ও এটা আবার কেউ জিজ্ঞাসা করে এই গরমে ঠান্ডা শরবতের কথাই তো মনে পড়ে না না একদমই না আর ভাবুন তাহলে ওই হাত পাখা না মানে পাখানা হলে তো ঘিমি ঘিমি সারা গায়ে একেবারে ঘামাচি বেরিয়ে যাবে দূর রাখুন আপনার ঘাম আমাদের বিবাহ বার্ষিকীর কথাটাও কি ভুলে গেছেন তাই তো এ মা দেখো তো আমি একদম ভুলে গিয়েছিলাম কিন্তু আপনি ভুলে গেলেও আমি তো ভুলিনি মহারাজ তার মানে না মানে মানে মনে মনে তুমি কি কিছু ভেবেছো নাকি ভাববো আর কি আপনি তো প্রতিবারে কিছু না কিছু বলে প্রাসাদের মধ্যে চুপটি করে বসে থাকেন না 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 এবারে আর থাকবো না গিনি বলো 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 আমাকে কি করতে হবে তাহলে এমন কিছু করুন যাতে মন আনন্দে ভরে যায় না তুমি কিছু চিন্তা করো না রানী এবার বেশ চমজমাট কিছু একটা হবে আমি মন্ত্রী আর গোপালের সঙ্গে নিয়ে আলোচনা করছি সেই কখন থেকে হন্টন করে যাচ্ছি তবু মন্ত্রীর কোনো পাত্তা নেই মন্ত্রীর জন্য অপেক্ষা করে আর ধৈর্যের পরীক্ষা দেবে না মহারাজ হ্যাঁ তার মানে মানে আর কি মন্ত্রী মশাই আর কবে ঠিক সময় এসেছে মহারাজ চিরটা কালি তো আপনাকে টুপি পরিয়েই চালিয়ে দিল পড়াচ্ছি টুপি আজ আসুক একবার গুনে গুনে যদি ওর সময় হিসেব না নিয়েছি তো আমার নামও কৃষ্ণচন্দ্র নয় তাহলে অন্য নাম ভাবা শুরু করে দিন মহারাজ তুমি কি কিছু বললে গোপাল কি আর বলবো মহারাজ বলছিলাম আপনি এখানে ভেবে মরছেন আর ওদিকে দেখুন মন্ত্রী মশাই আবার কিছু গেরানোর মতলব করছে বলো কি মন্ত্রী নিজের আখের গুছাচ্ছে তাহলেই বুঝুন মহারাজ এদিকে রাজ্যের লোকেদের কথা ভেবে ভেবে আপনার ঘুম ছুটে যাচ্ছে আর ওদিকে মন্ত্রী মশাই গায়ে হাওয়া লাগাচ্ছে না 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 এসব আমি একদম বরদাস্ত করব না আর তাছাড়া তো আমার ঘুম উড়েছে অন্য কারণে হুম মনে হচ্ছে মহারাজের মাথাটা বেশ ভালো রকমই নড়ে গেছে না না অন্য কোনো কারণে নয় যে মহারানীর এক বায়না কি বায়না মহারাজ আমি নাকি মহারানীর মনোরঞ্জনের জন্য কিছুই করছি না সামনে আমাদের বিবাহ বার্ষিকী না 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 এইবার রানীর জন্য কিছু একটা তো করতেই হবে এটা তো দারুণ ব্যাপার মহারাজ দারুণ না করুন এখন যতক্ষণ আমি কিছু একটা করতে পারছি ততক্ষণ মনে মনে আর কিছুতেই শান্তি নেই তা তো বটেই এই যে কি অশান্তি সে আমি হাড়ে হাড়ে জানি এবেছিলাম আমার মন্ত্রীটা একটা দূরদর্শী কিছু একটা ভেবে বের করবে কিন্তু এখন তো তুমি আমার ভরসা গোপাল মহারানীকে খুশি করার জন্য কিছু একটা অন্তত ভাবো সে না হয় ভাববো কিন্তু কিন্তু একটা কথা যে আমি কিছুতেই মেনে নিতে পারলাম না মহারাজ আবার কোন কথা ওই যে মন্ত্রী মশাই নাকি দূরদর্শী তার মানে নয় বুঝি মন্ত্রীমশাই যে দূরের কথা মোটেই ভাবতে পারেন না সেটা আমি প্রমাণ করে দিতে পারি মহারাজ বেশ বেশ তবে তাই করো তবে রানীকে খুশি করার ব্যাপারটা সেটা না হয় আমাকেই ভাবতে দিন মহারাজ মহারাজকে তো বেশ বুক বলে দিলা। কিন্তু মহারানীকে খুশি করার জন্য উপায়টা কি বের করি উপায় উপায় না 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 কিছুতেই মনে আসছে না আবার আমার బుద్ధిর বহর নিয়ে হাসাহাসি হয় নে তুই বড়ি শিশি কি বাগের পেটে গিয়ে ভবলিলা সাংঘ হবে আরে হরি ব্যাপারটা কি না না এটা তো মনে হচ্ছে অন্য রকম কিছু এগে ও পড়았ি মিয়ানা গোপাল দাদা আমি কেলে পড়া তোর হঠাৎ এরকম ভিমরতি হলো কেন না না আমি করিছানি ওড়া ওরাই তো বললো যে তোমাকে ভয় দেখা দিয়ে হবে পিছে পিছে দাদু ভয় পেতেছে সত্যি দাদু আমাদের চোখকে কিন্তু ফাঁকি দিতে পারবে না ভয় পেয়ে তোমার মুখ চোখ একেবারে ফ্যাকাসে হয়ে গেছিল কি মজা কি মজা দাদু ভয় পেছে সে না হয় পেছি কিন্তু এই বহুরূপীর কসরত দেখে তোরা যে মজা পেয়েছিস সেটাও বেশ বুঝতে পারছি তাই তো পেছে বইকি তোমাকে চমকে দেওয়া কি আর কম কথা এটা কিন্তু ঠিক তো গোপাল দাদা এই আমার সাজটা কেমন হয়েছে বললে না তো শেয়ার খারাপ বলি কি করে আর তার সঙ্গে যা না ইয়া লম্বা লেজ ইজে বলো না এ লেজ টেনে টেনেই তো বাসারা মজা পায় গোপাল দাদা তবে এই চমকে উঠে আমার বুদ্ধিটা মনে হচ্ছে আবার নড়ে চড়ে গেছে কিসের বুদ্ধি গো গোপাল দাদু আমার কাউকে জব্দ করতে হবে নাকি না না সবার আগে খুশি করতে হবে তোরা যেমন খুশি হয়েছিস সেই রকম কিছু যেন মনের মধ্যে ঘুরঘুর ঘুর ঘুর ঘঘুর করে ঘুরপাক খাচ্ছে কিন্তু হাসি হাসি করেও ঠিক আসছে না ওরকম তো আমারও হয় মহারাজ তোমার আবার কি হয় ওই যে পেটের মধ্যে কোনো কথা থাকলে পেটটা গুড়গুড় গুড়গুড় করে। এই তো তাহলে বুঝে গেছি। কি বুঝেছ শুনি? মহারাজের যদি মন খারাপ হয় তাহলে মন্ত্রী মশাইরও হয়েছে পেট খারাপ। বইদিও ঠালা। আমার আবার কবে পেট খারাপ হলো? হ্যাঁ? তুমি তো দেখছি হয় কি একেবারে নয় করে ছাড়বে? না না না। অনেক হয়েছে আর নয়। যদি কারোর মাথায় কোনো উপায় আসে তো বলো না হলে চোখ বন্ধ করে ভাবো। চোখ বন্ধ করলেই তো আমার শুধু ঘুম পায় মহারাজ। তবে না ডেকে ঘুম দাও আর গোপাল হয়েছে বেশ উপায় বলবে বলে সেই যে গেল তার তো কি টিকিও দেখানি কি থাকলে তবে তো দেখবেন ও বেটার তো পুরোটাই টাক না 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 আজ আমি আমার মনের কথাটা মুখ করতে বলেই দেব হ্যাঁ হ্যাঁ তাই করুন মহারাজ কিন্তু কথাটা কি আজ মনে হচ্ছে গোপালের নামে মক্ষম কিছু বলবেন মহারাজ কথাটা যে তোমাকে নিয়ে মন্ত্রী এই মরেছে তীর তো দেখছি আমার দিকেই ঘুরে গেল কি হলো মন্ত্রী আবার কি বিড়বির করছো আমাকে নিয়ে এই কথা তাহলে না হয় এখন থাক পরে এক সময় বলবেন না হয় না না ওই পরে পরে করেই আসল কথাটা ধামাচাপা পড়ে যাচ্ছে আজ তাহলে এই ভরা হাটে হাড়িটা ভেঙে ফেলুন মহারাজ আসলে ব্যাপারটা হলো যে গোপাল নানান বিপদি আপদি এতদিন আমাকে বিভিন্ন ভাবে রক্ষা করেছে ও যা করার সব গোপাল করেছে আর আমি আপনি আপনি টেনে টেনে মহারাজকে ওই বিপদের মধ্যে ফেলেছেন জি তখন থেকে বলছি কিছু একটা ভাবো ভাবো কিন্তু কোথায় কি খালি বসে বসে লেজ নাচ বেশ গোপালের যখন এতই বুদ্ধি তখন না হয় গোপালই আপনাকে বিপদ থেকে উদ্ধার করুক হ্যাঁ হ্যাঁ সে তো করবেই বলো তো গোপাল বলো মহারানীকে খুশি করার জন্য কি উপায় বের করলে উপায় একটা আছে মহারাজ তবে তার জন্য কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে হ্যাঁ হ্যাঁ আমরা রাজি মহারানিকে খুশি করার জন্য আমরা সবাই রাজি কি বলো ও আজ যেন দেখছি এর বড্ড বুলি ফুটেছে কিন্তু আমাদের কি করতে হবে সেটা তো বলবে সবার কি সব রকম গুণ থাকে হ্যাঁ হ্যাঁ কেউ কেউ তো আবার গুণে বেগুন যেমন তুমি অপদার্থ কোথা নানা গোপাল তো দেখি তোমার পরিকল্পনাটা কি যেমন খুশি সাজো কি আর কি কেন মহারাজ আমরা যদি সবাই মিলে কিছু না কিছু সেজে মহারানীর সামনে হাজির হই আর বিভিন্ন রকম কেরামতি দেখাই ও তাহলে তো কথাই নেই একেবারে জমে ক্ষীর হয়ে যাবে কি যে করি আমি হব বহুরূপী আচ্ছা ইজান একেবারে কোলে পড়লো গোপাল এমন একটা কান্না হলো তাকে কিন্তু পুরস্কার দিতে হবে তা তো বটেই যার সাজ সেরা হবে তাকে পুরস্কারও দেওয়া হবে তাহলে ধরে নিন মহারাজ পুরস্কারটা আমার ঝুলিতেই ঢুকছে ঈশরানি এসো এবার এমন কান্ড দেখবে যে সে একেবারে গড়িয়ে পড়বে কি এমন দেখাবেন দে, মহারাজ ও আমি তো আর তর্ষ হইতে পারছি না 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 হোয হোয না ধৈর্য তো একটু ধরতেই হবে না নয় ধরলাম কিন্তু হবেটা কি সেটা তো বুঝতে পারছি না কইরা বলি কি রাক্ষস খুব কষ্ট আমার দারুণ ভয় কি বইকে জয় করব মহারানী দেখবি রাক্ষসকেও বশ করা যায় কিন্তু কিভাবে জয় করব ও তো আমার দিকেই বেড়ে আসছে ও আউ মাউ কাউ মহারানীর গন্ধ পাউ না না আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমি আবার কি করলাম আমাকে ছেড়ে দাও আমি কি আপনার কোনো ক্ষতি করতে পারি মহারানী আপনি খুশি হলেই আমিও খুশি তুমি কে বলো তো আগে আমি সেনাপতি মহারানী তবে এবার দেখুন জাদু বলে বলে করে দেব কাবু কি জাদু দেখাবে জাদুকর আমাকে যা দেবে দাও আমি করে দেব উধাও উমা কি বলে কি সত্যি সত্যি যদি সব উধাও করে দেয় পশু পাখি মানুষ এক নিমেষে করে দেব ফানুস আমার কিন্তু বেশ ভয় করছে এবার তাহলে আমার কম্ম কাবার জানি মহারানী আপনি আমায় দেখে খুশি একেও জানো হ্যাঁ হ্যাঁ খুব চেনা চেনা লাগছে হ্যাঁ লাগবেই তো

শক্ত নয় গোপাল না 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 এ গোপালের ভারী দুষ্টুমি মজা করে করে আমার মাথাটাই খারাপ করে দিচ্ছিল আর একটু হলে তবে যাই বলো আর তাই বলো আশরকিন্তু একেবারে জমিয়ে দিয়েছে গোপাল বাবা তা বলতে সত্যি গোপাল তুমি পারো বটে ওরে বাবা বাজাও বাজাও কে নকুল নো এ আসল বড় আশোল তাই তো মুনি হচ্ছে কিন্তু এমন লোকালয়ে শিয়ালই লুকোততে থেকে খুব ভয় করছে না না কেউ তারা ওকে আমায় নির্ঘাত খাবে কেউ তারাও? ইয়াস ভি আয় আমার সামনে দা আরে অরে এ সিয়াও তো দেখছে কথা বলি কথা কেন কাজও একেবারে করিক করবা পরীক্ষা করে দেখতে পারেন তার মানে এটা অনুকূল নকল নয় আমি একেবারে আসন মানে মহা মন্ত্রী জানি জানি আর পরিচয় দিতে হবে না ও সাজ একটা শেজেত তবেই তো সেরা সেরা হব আমি আর বাকিরা আমুল চুষলে না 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 সত্যি সবাই মিলে বিভিন্ন রকম সাজ সেজে আমায় খুব আনন্দ দিয়েছে মহারাজ তাহলে তুমি বলো রানী কার সাজ দেখে তুমি খুব খুশি হয়েছো সত্যি বলছি কি মন্ত্রী মশাইয়ের শেয়ালের সাজ দেখে আমি তো একেবারে চমকে গেছি তবেই গোপালও কিছু কম যায় না কেমন চিন্তায় ফেলে মহারাজ ঠিক গোপালের হয়ে ঝোল টানবে গোপাল কম যায় না এ বলে আমায় দেখো ও বলে আমাকে কিন্তু আপনি কাকে দেখলেন মহারানী যাকেই দেখুক তাতে আপনারই বা কি। আর আমারই বা কি বড়দের কথার মাঝখানে ফড়ন না কেটে যাও ঘুমটা টেনে বসে যাও আমি তো ঠিক কইই ফেলেছি প্রথম মহামন্ত্রী আর তারপরে গোপাল এবার বলুন আপনি কি বলেন তোমাকে খুশি করার জন্যই তো এই সব তাই তোমার কথাই সব তাহলে শুভ কাজ ফেলে না রেখে চটপট দিয়ে দিন না মহারাজ কি দেবেন মানে কাল রাজসভাতেই দেবো আজ আর হোক সেরা সেরা পুরস্কার বলে কথা একটু ভাবনা চিন্তা না করে তো আর না নোটা আবার ঠিক ভাঙচি কেটে দিল হ্যাঁ আজ না কাল আর গোপাল তখন করে আমায় কি কিছু বললেন তবে মন্ত্রীমশাই হ্যাঁ হ্যাঁ বললাম তো দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে গোপালের নাম কপাল কে ফুলবে আর কে চুপ সে যাবে সেটা তো কালকেই টের পাবেন গোপাল তখন কি যেন একটা ইশারা করল আহা কিন্তু ইশারাটা তো আমি ঠিক ধরতে পারলাম না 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 কি যেন বলতে চাইলো গোপাল আমি যা বলতে চাই সেটা আবার বলে ফেলি মহারাজ এই তো এই তো গোপাল বলந்து দিছি কি কোনটা মহারাজ পুরস্কারের ব্যাপারটা আরে হ্যাঁ হ্যাঁ

শুধু আমি যেমন বলছি আপনি তেমনটাই বলবেন দেখি গোপাল মাত করে কি না যেমন ব্যাপার কি বলতো হ্যাঁ না মানে কিসের ব্যাপার মানে ওই তো তো কোন থেকে তুমি যেন কেমন খুশখুস করছো এই শরীর তো ঠিক আছে তো মানে ওই কুরাশপাটটা ওটা না শুনলে মনটা যে কেমন আনচান আনচান করছে মহারাজ বলে দিন না মহারাজ আরে বলবো তো বটি না বলে আর যাব কোথা বলব না বলবো না করে বলেই দিন না মহারাজ প্রতিযোগিতায় পরাজিত হয়ে হুম গোপাল গেছে সাধু হয়ে হুম মা ছন্দের কি মিল যেন নোড়ার সঙ্গে শীল রাখা তোমার ছেল নোড়া যত্ন করি কিন্তু আমি তো সেই কখন থেকে তৈরি হয়ে বসে আছি অথচ গোপালেরই কোনো পাত্তা নেই একই মহারাজ কি কি না মানে আপনি তৈরি তো মহারাজ যাক বলে একেবারে 100 110 ভাগ তৈরি কিন্তু আপনার ঘোষণার অপেক্ষায় মন্ত্রী মশাইয়ের যে প্রাণ যায় যায় ওই তো হঙ্গোপালে চলে গেছে যাক এবার মনে হচ্ছে মহারাজ ঘোষণা করবেন সেরা তো হয়নি তুমি আর বুঝবে কি চাক সে যা হয়েছে এখন তাহলে পুরস্কার ঘোষণার পালা হ্যাঁ হ্যাঁ ঝেড়েক তো দেখি মহারাজ হয় আমার সরোবরের একজোড়া রাজহাঁস আর না হলে একজোড়া বাদশাহী মোহর যে সেরার সেরা সেই বেছে নেবে যে যেকোনো একটা

তোমার বুদ্ধি তারিফ করতেই হবে এতে আবার কি প্রমাণ হলো মহারাজ আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি শুধু এখনকার মূল্য ভেবে মোহর দুটো নিলেন কিন্তু একবারও ভেবে দেখলেন না যে ওই রাজহাসের ডিম বিক্রি করে দিনের পর দিন কত আয় হবে সত্যি গোবল বহুদূরের কথা ভাবে এটাই প্রকৃত বুদ্ধিমানের গুণ চা গোপাল এবারেও আমাকে টুপি পরিয়ে দিল মহারাজ আমি নবাবের অনুরোধ নিয়ে এসেছি এই মরেছে আদেশের বদলে অনুরোধ কেমন আবদার না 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 তুমি বলে ফেলো কি বলবে বড় দেখি নবাবের বেগম এক জটিল রোগে শয্যাশায়ী তাই হাকিম পরামর্শ দিয়েছেন প্রতিদিন দুটি করে রাজহাঁসের ডিম খেতে হবে ওকে মিস্ত খাওয়াও না কে বারণ করেছি কিন্তু এমন রাজহাঁস আপনার সরোবরই আছে মহারাজ তাই নবাবের অনুরোধ আপনি যদি প্রতি সপ্তাহে ওই ডিম মুর্শিদাবাদে নিয়ে যাবার অনুমতি দেন সে না হয় ঠিক আছে কিন্তু না না নবাব তার জন্যে যথেষ্ট মোহর দেবেন মানে মানে প্রতি ডিম পিছু পাঁচটি সোনার মোহর যা মন্ত্রী মশাইয়ের কি হলো কেন মরার ওপরে খাঁড়ার ঘা কিন্তু এখন তো ওই মালিক গোপাল আমার কোনো আপত্তি নেই মহারাজ বলে যখন দেন তখন একেবারে ছাদ ফুটো করে দেন সবই ওনার ইচ্ছা উপরওয়ালা তার সঙ্গেই থাকে যে হয় সেরার সেরা